রাসেল কেন ছক্কা মারতে এত পাগল? কারণ জানলে অবাক হবেন। আন্দ্রে রাসেল এক নামে কাঁপে বোলারদের হৃদয়। কিন্তু কেন এই মানুষটা এত ভয়ানক? কেন তার ব্যাট থেকে একের পর এক ছক্কা বের হয়ে যায়, যেন ক্রিকেট মাঠ না কোনো রকেট লঞ্চিং স্টেশনে? আসলে রাসেলের শক্তি শুধু তার পেশিতে না, তার টাইমিং, ব্যাট স্পিড আর শরীরের নিচু গ্র্যাভিটি তাকে পরিণত করছে ছক্কার মেশিনে। রাসেল যখন শরীরের সম্পূর্ণ ওজন দিয়ে বলের উপর আঘাত করে, তখন বল আর দাঁড়ায় না, উড়ে যায় সোজা গ্যালারিতে। তার অনুশীলনের পিছনের কাহিনী: জিমে ঘন্টার পর ঘন্টা কাটানো, স্পেশাল পাওয়ার ট্রেনিং আর মেন্টাল ফোকাস, এসব মিলিয়ে তৈরি হয় একটা রাসেল। সে বলে, আমি ছক্কা মারার জন্যই মাঠে নামি, বাউন্ডারি নয়, আমি চাই গ্যালারিতে সিট ভাঙ্গুক। রাসেলের ব্যাটিং ফর্মুলা: রাসেল জানে কখন অ্যাটাক করতে হবে আর কখন মাথা ঠান্ডা রাখতে হবে। শেষ ওভার রাসেল আছে তো ছক্কা তো লেগেই আছে। আন্দ্রে রাসেল শুধু একজন ক্রিকেটার না, সে এক ইন্সপিরেশন। সে প্রমাণ করে দিয়েছে পাওয়ার, স্কিল আর মানসিক দৃঢ়তা, এই তিনে মিলেই তৈরি হয় ছক্কার রাজা। রাসেল যখন ব্যাট হাতে নামে, তখন বোলার থাকে মাত্র একটাই চিন্তায়, আজ বেঁচে ফিরতে পারবো তো? কমেন্টে জানান আপনার মতামত। এমন আরও বিশ্লেষণ দেখতে HISTORY OF WORLD 360 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।